হট করে পড়ে গেলেই আর আরেকটা ফোন আছে।
এই দেখ বাইরে মোবাইল ওরকম করিস নি, আমি বলেছি।
হ্যালো বন্ধুরা, আমরা এখন ট্রেনেতে টিফিন করছি। এই কাকু টিফিন দিচ্ছে, এখানে কলা, রুটি, লা মিষ্টি আছে। দেখো এই খাবে বলে দাঁড়িয়ে আছে টিফিন, এই দুজন, এই একজন দিচ্ছে এই মিষ্টি। এ ওটা আমার মামা কিছু বলছে না, আমার মামা শুধু খাওয়ার জন্য এসছে আর দাঁড়িয়ে আছে। এই দেখো কিছু বলছে না, মায়াপুর যাচ্ছে তো সে মুখে একটা হরিনামও বলছে না। দেখো কি, হ্যাঁ গুড, হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, আমরা
এবারে এই মায়াপুরে নবদ্বীপে যাচ্ছি,
মায়াপুর থেকে মায়াপুর থেকে
নবদ্বীপ থেকে মায়াপুরে যাবো।
নবদ্বীপ থেকে মায়াপুর যাব ইস্কন মন্দিরে। আর এই আমরা নৌকা পার হব, চলো দেখাচ্ছি মন্দিরটাকেও দেখাবো, চলো দেখাচ্ছি, এই নদীর পার থেকে দেখাবো, চলো। এই মন্দির দেখা যাচ্ছে, আমরা ওপারে যাব। হ্যালো বন্ধুরা, দেখো সেই আমাদের মায়াপুরের মন্দিরটা এই দেখা যাচ্ছে, আমরা ওপারে যাব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখো আমরা নদী পার হচ্ছি, লঞ্চ, আমরা সব আছি লঞ্চে।
এই চূড়াটা দেখা যাচ্ছে, পার হচ্ছি।
অনেক দিনের আশা পূর্ণ হতে যাচ্ছে বন্ধুরা, দেখো মন্দিরটা, খুব ইচ্ছা ছিল এখানে আসার। সেই সেই লাগতেছে।
এই এই চলে এসছি কাছাকাছি লাভ্য মন্দিরটা।
ব্রাইটনেসটা বাড়ো।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। অনেক দিনে আসার ইচ্ছা ছিল, চলে এলাম ফাইনালি। আজকের ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে।
এটা শর্ট ভিডিওতে ফেলবো। এটা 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 শর্টে মর।
ফাইনালি আমরা হোটেলে উঠে গিয়েছি। এবার আমরা ভোগ খেতে যাব।
ভোগ খেতে যাবো
হোটেলটা ভালোই বেশ সৌন্দর্য আছে, দেখাবো তোমাদের ঘুরিয়ে।
আমরা, কজন এসেছি দেখা,
হ্যাঁ, এখন মায়ের ভোগ খেতে যাবো, তো চলুন দেখাচ্ছি মন্দির।
আমাদেরকে দেখা, আমাদেরকে দেখা যে আমরা এই কজন ছিল।
এই দেখো আমার ইয়েও এসছে, ওটা আমার মামা হয়, এটাও দাদা হয়। ওর সঙ্গে আমার মামার ছেলেও এসছে, এই বসে আছে। আমরা এখন ভোগ খেতে যাবো, চলো দেখাচ্ছি।
চোখ ফ্যান অফ কর।
আমাদের ক্যাশিয়ার আসছে, ওর কাছে টাকা পয়সা আছে। এই হোটেল, এই হোটেলে আমরা উঠেছি, এই সেই হোটেল আমরা উঠেছি। আমরা একতলাতে আছি। দেখো সব বেরোবো ভোগ খাওয়ার জন্য, আমরা ভোগ খেতে যাচ্ছি। এই দেখো এই মন্দিরের প্রবেশদ্বার, যাব এই রাস্তা থেকে। কত সুন্দর লাগছে দেখো। আমরা এখন সবাই টোটোতে উঠবো, উঠে ভোগ খেতে যাব মন্দিরের কাছে।
এ ও মুখটাকে জিরো করে নিয়েছে।
হ্যাঁ।